কবে দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান? প্রশ্নটা এখন শুধু রাজনৈতিক অঙ্গনে নয়, সাধারণ মানুষের মুখে মুখেও ঘুরছে। কিন্তু আশ্চর্যের বিষয়, সঠিক সময় কিংবা তারিখ নিয়ে কেউই নিশ্চিত কিছু বলতে পারছেন না। সম্প্রতি বিএনপির বেশ কয়েকজন নেতা তার দেশে ফেরা নিয়ে ইঙ্গিত দিলেও ধোঁয়াশা কাটেনি। বরং এক বিস্ফোরক মন্তব্যে আলোচনাকে আরও তীব্র করে তুললেন সাবেক সংসদ সদস্য ও রাজনীতিবিদ Golam Maula Rony. তিনি স্পষ্ট করে জানিয়েছেন, তারেক রহমানের দেশে ফেরা অনিশ্চিত। ৮ সেপ্টেম্বর যমুনা টেলিভিশনের এক অনুষ্ঠানে উপস্থাপক যখন তার কাছে এ নিয়ে প্রশ্ন রাখেন, তখন রনি বলেন, তারেক রহমান এক বিশেষ ঘটনার পর দেশ ছেড়েছিলেন, তাই সেই ঘটনার সুরাহা না হলে তার দেশে ফেরার সম্ভাবনা নেই। তিনি আরও মত দেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে ফেরার মতো নিরাপত্তা শৃঙ্খলা বা উপযুক্ত পরিবেশও বর্তমানে নেই। রনি স্পষ্ট করেছেন, তিনি ব্যক্তিগতভাবে বিএনপির কোনো নেতা কিংবা তারেক রহমানের সাথে এ বিষয়ে কথা বলেননি, কিন্তু বাইরে থেকে তার দেশে ফেরার গুঞ্জনকে ইচ্ছে করে যেভাবে উস্কে দেওয়া হয়েছে সেটি দলের জন্য ইতিবাচক নয়, বরং উল্টো ক্ষতির কারণ হতে পারে। কারণ সাম্প্রতিক সময়ে বিএনপির কিছু নেতাকর্মী বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছেন। আর এই পরিস্থিতিতে অনেক সাধারণ মানুষ ধরে নিচ্ছেন তারেক রহমান বিদেশে থাকায় এসব কর্মকাণ্ড ঠেকাতে পারছেন না। রনির মতে, তিনি দেশে ফিরলেও যদি একই অবস্থা চলতে থাকে তবে দল ও তার ব্যক্তিগত ভাবমূর্তির উপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। এমনকি সমালোচনার সুরে তিনি তারেক রহমানের ব্যক্তিগত জীবন নিয়েও মন্তব্য করেন। বলেন, অনেকে তার বিড়াল নিয়ে ব্যস্ত, কিন্তু বাস্তবে দলের জন্য কাজ করার ক্ষেত্রেই তাকে প্রমাণ রাখতে হবে। রনি উদাহরণ টেনে বলেন, নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না বা জামায়াতের শফিকুর রহমান যেভাবে নিজ নিজ দলের জন্য কাজ করে যাচ্ছেন, ঠিক তেমনি তারেক রহমানও দেশে ফিরলে বিএনপির জন্যই কাজ করবেন। তবে এ নিয়ে বিভ্রম থাকা উচিত নয় যে তিনি দেশে এলেই রাতারাতি সবকিছু বদলে যাবে। রাজনীতির মাঠে গুঞ্জন বাড়ছে, জল্পনা থামছে না, ধোঁয়াশা কাটছেই না। তবে এতটুকু নিশ্চিত, তারেক রহমানের দেশে ফেরা নিয়ে বিতর্ক যতদিন চলবে ততদিন রাজনীতির আঙিনায় উত্তেজনার পারদও বাড়তেই থাকবে।